হর হর মহাদেব। আজকে হলো সোমবার, আজকে আমি মহাদেবের নাম নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। তো আমি চলে গেছি দোকানে, আর দোকান থেকে আমি ব্লগটা শুরু করলাম। দিদি আর বোনের সঙ্গে অনেক আড্ডা দিলাম, তারপরে চলে গেলাম কাজে। আবার চলে এসেছি স্ট্রেটনিংয়ের ভিডিও নিয়ে তোমাদের কাছে। হ্যাঁ, তো আমার কাছে এসছে আবার একটা স্ট্রেটনিং। তো এটা ছোট লেন্থে ছিল, ছোট একটা বোন ছিল, বেশি বয়স নেই বোনটার, মিনিমাম এই বাইশ বছর হবে। তো যাই হোক, বোনটা প্রচুর রোগা, মানে খাওয়া দাওয়া করে কিনা জানি না, এতটা রোগা, আর ওকে আরও বেশি বাচ্চা বাচ্চা লাগছিলো। তো এখানে আমি স্ট্রেটনিংয়ের কাজ শুরু করে দিয়েছি। আর হচ্ছে এক নম্বর তো দেওয়া হয়ে গেছে, এক নম্বর লাগিয়ে তারপরে ওয়াশ করে নিয়েছি। ভালো করে ওয়াশ করার পর এখানে আমি হেয়ার ড্রাই করছি। আর এইটুকুন জায়গার মধ্যে রাজুদা দেখতেই পাচ্ছ ঘুরপুর করছে আমার আশেপাশে। সামনে তো দুর্গাপুজো আর এক মাস আছে, এখন স্ট্রেটনিংয়ের কাজগুলোই বেশি হবে। আর আমি চেষ্টা করব ফেসিয়ালের ভিডিওটা দেওয়ার জন্য, যেহেতু দাদাভাই অনেক কমেন্ট করছে ফেসিয়ালের ভিডিও চাইছো তোমরা, তো আমি চেষ্টা করব ফেসিয়ালের ভিডিওটা নেক্সটে যেন দিই। স্ট্রেটনিং কাজই মানে চলে আসছে, ফেসিয়ালের ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। কোনো সময় আমি ভিডিওটা নিতে পারছি না, কোনো সময় ভিড় থাকছে প্রচুর, ঠিকঠাকভাবে ফেসিয়ালের ভিডিওগুলো নিতে পারছি না। আর এই হেয়ারটা কেমন হয়েছে তোমা তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। ও বোনটারও ভীষণ পছন্দ হয়েছে, আর চুলটা ভীষণ সিল্কি হয়েছিল, খুবই ভালো লাগছিলো। তারপরে সন্ধ্যাবেলা একটু আমরা বসে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। আর বৃষ্টি তো ছাড়ার নামই নেয় না, যখন তখন বৃষ্টি চলে আসছে। যাই হোক, তারপরে আমার প্রচুর খিদে পেয়েছিলো। আমি তো আজকে উপোস করেছি, আজকে সোমবার ব্রত করেছি, তো আমি নিজের জন্য ছানা নিয়ে আসলাম, ছানা খেলাম।
দেখো শিবের ভজন শুনছে আর এদিকে নাচ করছে, দেখছো পুরো বডি হিলছে।
আর এই দিকে রাজুদা বসে গান শুনছিল বক্সে, ঠাকুরের গান শুনছিল।
আর এদিকে ছোট বাচ্চা আমাদের পপকর্ন খাচ্ছে, ছোট বাচ্চাকে দেখে নাও পপকর্ন খাচ্ছে।
আর বাইরে দেখছি তো প্রচুর বৃষ্টি। আর এখানে দিদি খাচ্ছিলো পপকর্ন, দেখতেই পাচ্ছ তোমরা। আর হচ্ছে অনেক লেট করে একটা ক্লায়েন্ট আসলো, তখন বাজে সাড়ে আটটায়। আমি বললাম এত লেট করে এসছো, বাড়ি কখন যাবো আমি বলো তো? বলছে।